আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে দায়িত্ব পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Jahangir Alam Chowdhury. স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি তিনি কৃষি মন্ত্রণালয়ও সামলাবেন। গত ১৬ আগস্ট শুক্রবার তিনি নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। পূর্বের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত m সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। Jahangir Alam Chowdhury বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক তিন তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল। তিনি ২০০৩ সালের ২১ জানুয়ারি থেকে ২০০৬ সালের ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত তৎকালীন বিডিআরের মহাপরিচালক ছিলেন। তিনি তৎকালীন বিএনপি সরকারের আমলে তাকে বিডিআরের মহাপরিচালক করা হয়। তার পরবর্তী বিডিআর মহাপরিচালক সেই বিখ্যাত মেজর জেনারেল শাকিল আহমেদ, যিনি ২০০৯ সালের বিডিআর বিদ্রোহে শহীদ হন। তার পূর্বে Jahangir Alam Chowdhury বিডিআরের মহাপরিচালক ছিলেন। Jahangir Alam Chowdhury যখন বিডিআর প্রধান ছিলেন তখনকার সময় বাংলাদেশ ভারত সীমান্ত এখনকার মতো ছিল না, তখন বাংলাদেশও ভারত সীমান্তে উপযুক্ত জবাব দিত। Jahangir Alam Chowdhury ১৯৫৩ সালের তিনি মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৭৫ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন। তিনি তার চাকরি জীবনে বাংলাদেশ সেনাবাহিনীর খুব গুরুত্বপূর্ণ কিছু পদে দায়িত্ব পালন করেছিলেন। তার মধ্যে অন্যতম হল quarter master general, principal staff officer, BDR মহাপরিচালক, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার। এছাড়াও তিনি ইউএন মিশনেও খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ২০০৯ সালের ডিসেম্বরে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি দেওয়া হয় এবং সর্বশেষ ২০১০ সালে তিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর নেন। সেই তৎকালীন বিডিআর মহাপরিচালক Jahangir Alam Chowdhury বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা। Jahangir Alam Chowdhury সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।